আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই মুহূর্তে আছি তোমাদের এই যে প্রথম আলো ওয়েবসাইটে এবং তাদের কাছ থেকে আজকে সর্বশেষ আপডেট নিউজে, যেটাতে তোমাদের বই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সো আজকের এই ভিডিওটিতে তোমরা সম্পূর্ণ বিষয় জানতে পারবে আগামী বছরে তোমরা বই কবে পাবে এবং পাবে কিনা। সো সেই বিষয় নিয়ে তো তোমরা হেডলাইনে দেখতে পাচ্ছ বলা হয়েছে যে ছাপার কাজে দেরি, বছরের শুরুতে সব বই পাবে না শিক্ষার্থীরা। তো এটাই সত্যি কথা, ছাপানোর কাজ একটু দেরি হয়েছে, যার কারণে বছরের শুরুতেই কিন্তু তোমরা বই পাচ্ছ না। তবে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা পাবে, বাট মাধ্যমিকে যারা রয়েছে তারা কিন্তু বছরের শুরুতেই বই পাবে না। সো আমরা যদি সেই ক্ষেত্রে যাই, দেখো নিচে কিন্তু লেখা রয়েছে। সো এখান থেকে আমরা একটু শুরু করি। দেখো বলা হয়েছে কি যে খোঁজ নিয়ে জানা যায় এখন পর্যন্ত প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বই ছাপার অগ্রগতি ভালো, বাট কথা হচ্ছে চতুর্থ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই ছাপা শুরুর জন্য সংশ্লিষ্ট প্রক্রিয়াগুলো পুরোপুরি সম্পন্ন হয়নি। এবার দেখো বলা হয়েছে যে এই পরিস্থিতিতে আগামী বছরের শুরুতে সব শ্রেণীর শিক্ষার্থীর হাতে সব বই দেওয়া যাচ্ছে না। এবার দেখো রাজনৈতিক পট পরিবর্তনের পর শিক্ষাক্রম পরিবর্তন, বই পরিমার্জন, আগের দরপত্র বাতিল করে নতুন দরপত্র দেওয়া সহ ছাপা সংক্রান্ত কাজে বিলম্বের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। সো তোমরা কিন্তু বছরের শুরুতেই পাবে না। এরপর দেখো কি বলা হয়েছে যে দেশে উৎসব করে বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার রেওয়াজ শুরু হয় 2010 সাল থেকে। বাট কথা হচ্ছে তবে বিগত 2-3 বছর শিক্ষাবর্ষের শুরুতে 1 জানুয়ারি উৎসব করে বই বিতরণ শুরু হলেও কিছু কিছু ক্ষেত্রে সব শিক্ষার্থীর হাতে সব নতুন বই দেওয়া সম্ভব হয়নি বা দেওয়া যায়নি। এবার তখন বলা হয়েছে যে দরপত্র সংক্রান্ত জটিলতা সহ বিভিন্ন কারণে এমনটি হয়েছিল। এবার অবশ্য উৎসব করে পাঠ্য বই দেওয়া হবে না, এবার তোমাদেরকে উৎসব হবে না। হয়তো দিতে পারে যে তোমাদের যারা ক্লাস 9-10-এ আছো, 6-7-এ আছো, হয়তো দুটি তিনটে বই দিল, আবার 10 দিন পর দুটি তিনটে দিল, ঠিক এইভাবে কিন্তু এইবার হবে। এরপর দেখো এখানে কি বলা হয়েছে যে এবার বিনামূল্যে বিতরণের জন্য প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত মোট পাঠ্য বইয়ের সংখ্যা 40 কোটির বেশি। এসব পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি, ওকে, অর্থাৎ কাজের দায়িত্ব কার? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সো এই হচ্ছে তোমাদের আপডেট নিউজটা, আমি আর বড় করতেছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো তোমাদের আগামী বছরে যারা সায়েন্স নিতে যাও, ক্লাস 9-10 যারা উঠবা আগামী বছরে, সো তাদের জন্য ক্লাস আপলোড হওয়া শুরু হবে ইনশাল্লাহ, এবং লাইভ ক্লাস হবে, তোমরা অবশ্যই যুক্ত থাকবে আমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
স্কুল লাইফ মানে পড়ালেখার পরীক্ষার পাশাপাশি থাকবে আড্ডা আর খেলাধুলা। অথচ বাস্তবতা হলো স্কুল লাইফে আমরা পড়া ঠিক বুঝতেই পারি না, ভালো টিচার পাই না, কোন কোচিং এ যাব সেটা বুঝি না। স্টুডেন্ট আর প্যারেন্টসদের জন্য টেনশন আর টেনশন। বাংলাদেশের ক্লাস 6 থেকে 10 এর প্রায় 80% স্টুডেন্ট এত টেনশন আর দৌড়ঝাঁপ করে যে নিজের পড়ার সময়টাই পায় না। এই সকল সমস্যার কথা মাথায় রেখে দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ। 2021 সাল থেকে শুরু করে সারা দেশের 1500-রও বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের আস্থার প্রথম স্থানে আছে আমাদের অনলাইন ব্যাচ। এবছর অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে 6 দিন ক্লাস হবে 6টি বিষয়ের উপরে। ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো লাইভ ক্লাসে স্টুডেন্টরা পড়ানো টপিকে যে কোনো প্রশ্ন করতে পারে।
মাস্টার বুক।
একজন টিচার তো ক্লাস নিচ্ছেনই, প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার। শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই। এজন্য আমাদের ক্লাসে নিয়মিত হোমওয়ার্ক দেওয়া হয়, যাতে তারা ক্লাসে শেখা বিষয়গুলো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। এছাড়াও ক্লাসে স্টুডেন্ট কতটুকু শিখলো তা যাচাই করতে ক্লাসের ভিতরেই এমসিকিউ টেস্ট নেওয়া হয়। পাশাপাশি প্রতিটা বিষয়ের পড়ার অগ্রগতি জানার জন্য আছে রেগুলার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা। শুধু তাই নয়, হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসের উপর আবারও মডেল টেস্ট দিয়ে স্টুডেন্টরা কমপ্লিট প্রিপারেশন নিতে পারে। আর প্রতি মাসে পাঠানো রিপোর্ট কার্ড দেখেও সন্তানের পড়ালেখার অগ্রগতি জানতে পারবেন। এছাড়াও প্যারেন্টসদের সব প্রবলেম এবং পরামর্শ শোনার জন্য থাকবে রেগুলার প্যারেন্ট টিচার মিটিং। তাই সন্তানের পড়াশোনা নিয়ে আর কোনো টেনশন নয়। দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচারদের সাথে বছর জুড়ে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য আজই ভর্তি করে দিন 10 মিনিট স্কুল অনলাইন ব্যাচে।